আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো সকাল সকাল করে শুরু করলাম। এখন সকাল বাজছে আটটা মনে হয়। তো রান্না করব, কি রান্না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। সকালে কি নাস্তা বানাই। সকালে ভাত, আলু ভাজি, বড়া ভাজি, ভাজি ভুজি, তারপর ডিম ভাজি যদি কেউ খাইতে করে দেবো। তো এই যে আলু ভাজি হচ্ছে, আলু ভাজি হওয়ার ভিতরে আলু ভাজি হয়ে গেছে। এইদিকে আমি এই যে ডালে বড়া বানানোর জন্য ডাল বাটছি, মুসুরের ডাল রাত্রে ভিজাই রাখছিলাম, নাহলে তো সকালে ভিজাই বাটা যাবে না। তো এই যে আমি এখন বড়া ভাজা শুরু করে দিছি। বড়াগুলা এবার আমি উল্টাই দেব। আমি সুন্দর করে বড়াগুলা ভাজবো। তো আমার বড়া বড়ার কালার চলে আসছে, আমি এখন তুলে নেব, হয়ে গেছে। তো এখন আবার ফের চিংড়ি মাছ রান্না করব বৌমার জন্য। তো এই যে এটা আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি চুলার উপরে দিয়ে দেব, মশলা দিয়ে দেব।
লবণ দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষাই নেবো একটু পানি দিয়ে। শুধু রান্নার রান্না খাওয়া দাওয়া সারাদিন, এই হলো কাজ মেয়ে মানুষের আর কি। আমি এখন চিংড়িটা ভালো করে কষাই নেব। তো এই যে পানি দিয়ে মাছ কষাই দিলাম, কি কষানো হয়ে গেছে পানি দিয়ে দিলাম, আমি ভুল বলছি। তো একদম কষানো কষানো করে ফেলবো, বেশি ঝোল রাখবো না। আকাশে মেঘলা মেঘলা, এ প্রতিদিনকার রুটিন। আর সব আমার দাদু ভাইয়ের কাপড় চোপড় দেওয়া হয়েছে, এই কম্বলটাই নিচে আছে শুধু। আর নারকেলগুলো আজকে ভাঙতে হবে। ছেলে পিঠা খাবে কি নাড়ু খাবি দেখা যাক। ঝাঁটাইয়ের ভিতর আবার। তো আমি এখন পাঙাশ মাছ রান্না করছি, এক ডাকছে। এই যে পাঙাশ মাছটা আমি ভেজে নিচ্ছি। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা এখন তুলে নেব। লাল লাল করে ভেজে নিলাম।
তো এই যে আলু দিয়ে আমি মাছটা রান্না করব, তার জন্য আমি কষাই নিচ্ছি। তো এই যে পাঁচ মাছে পানি দিয়ে ফুটে উঠেছে, তাই মাছ দিয়ে দিলাম। তো শুকাক, এত ঝোল থাকবে না, ঝোল শুকাই যাবে না, আলু আছে তো। বিরাট মেঘ লাগেছে।
না, এটা তুমি খাও
হ্যাঁ, মাহে গাছে
খাও।
মায়ের গাছের ড্রাগন দেখেন, ড্রাগনের ফুল দেখাইছিলাম, এখন দেখেন ফলও হয়ে গেল।
আপনার তো ভাবে খাই দিই। হ্যাঁ,
কয়দিনে ভাই গেল ফল?
আমাদের ড্রাগন কিন্তু সাদা, লাল না।
লাল হলে রিক্স,
হ্যাঁ,
হুম,
রক্ত ড্রাগন, আর এই সাদা ড্রাগন।
গা তো লাল হয়েছে।
গা লাল হয়েছে। খাইয়ে দেখো শাকের টেস্ট দেখো কেমন, মিষ্টি না পানছি।
দেখি আমার কাছে দিন একটু দেখি খাই, টেস্ট করে দেখি আমি।
নেন, অল্প দিনে সবাই অল্প অল্প খান।
না, মিষ্টি আছে,
মিষ্টি হ্যাঁ মাহি নাও, বিসমিল্লাহ বলি খাও, যাতে আল্লাহ দিলে আমাদের কাছে আসে।
ফাইন, বিসমিল্লাহ। আমি খাওয়ার পর বিসমিল্লাহ বললাম।
না, আসলে সত্যি খুব সুন্দর টেস্ট।
মিষ্টি সুন্দর মিষ্টি, কোনো ই নাই তো,
মিষ্টি মিষ্টি।
না,
একটা করে ড্রাগন তাহলে দিন তাহলে না একটু।
ওই যে একটু টান দিলাম।
ও
অল্প জিনিস অল্প করে রাখেন সবাই।
মজা।
হুম, আসলে সব।
হুম,
হ্যাঁ, আমার ভিডিও না চালু করি আমি একটু রেখে দাও। ভয়
এটা ছোট রাজা রেখে দেন। এটা মাইক দি
কাটা ভাগে কুটি ভাগে কাটা ভাগ নাকি?
মা ওই দেখান, ওই আমার গাছে ড্রাগন ফল।
আছে না।
আপনি খাইয়ে তো দেখেন।
নানি বলে এই ড্রাগন ফল চেনে না, খাও, মিষ্টি তো লাগছে। ড্রাগন ফলটা কিন্তু আসলে একদম নতুন তো, এই আমাদের এই প্রথম গাছে ফল হচ্ছে, তো এই ড্রাগন ফলটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে আসলে।
আল্লাহ, এই যে ভাগ আছে সব,
হুম,
জন্য ধরছে
মানে মানুষ মেলা ফল কম, আর তারপরে গাছের জিনিস না সবাই ভাগ করে খাতে হয়।
সবাইকে দিও কিন্তু গাছের প্রথম ফল।
স্নেহার আছে সামিয়ার।
ওরে বাবা,
আর ওইটা ওর তিন বাজে দাও, এক কামড় এক কামড় করে। এটা আসিফের বড়,
চাকতি বলে গাজা,
চাকরি বল।
ও তোমরা খালি চাকো।
এটা আসিফের, ওই থেকে এটা তোর আব্বুর।
কিনি তো অনেকে খাওয়া যায়।
আপু রান্না হয়ে গেছে না?
হ্যাঁ সামিয়ারা কোথায় যাচ্ছ?
ওরা।
আমি বাসায় যাচ্ছি।
নানির বাসা।
নানির বাসায় যাচ্ছি।
তুমি নানির বাসায় যাচ্ছ? তুমি খালি তো ঘন ঘন নানির বাড়ি যাও কে বলো
আমার মন চায় তাই।
বলো।
তাই তাই তাই।
দেখেন কুট্টি সামিয়া, সামিয়া ছোটবেলা ছবি আমার ভিডিওতে আছে আমার, সেই সামিয়া এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। কি হয়েছে বলো?
জানো আমার আব্বুর ফোনে আমার ছবি আছে মেলা।
আছে মেলা। ও সিন তোমার কি হয়?
বাবু
সোনার কি হয়?
আমার ছেলে, আমার ছোট ছেলে,
তোমার ছোট ছেলে?
আমার শাশু।
ও শাশু।
ঘুমাচ্ছে। ঘুম।
আল্লাহ, তো যাও নানির বাড়ি যাও। কি খাবার নানির বাড়ি যাই বলো?
ভাত টাত খাবো না।
ভাত টাত খাবার নেই? আচ্ছা,
আর প্রতিবারে কষ্ট রান্না করে।
গোত্ত রান্না করে। ও আচ্ছা, তো যাও।
আমি রেডি হয়ে।
আচ্ছা যাও, রেডি হয়ে এসো গা।
আম্মা মাংস বাড়িতে দাও।
আচ্ছা এসো। তো মাহিও নানির বাড়ি যাচ্ছে দেখেন। মাহি আর আমি দেখেন তো কত বড় হয়েছে দেখি। মাইক সাইজ ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখি টাকা মাহি এদিকে আয় দেখি। এই দেখেন মাহি আমার সমান হয়ে গেছে দেখেন। ওরে আল্লাহ, মাইক দিয়ে দিয়ে দিতে হবে যা।
বাবা ছাই।
মাই চুলটা কিন্তু মাশাল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। ওরা বুঝি
হ্যাঁ, হয়নি আসলে আমার নেই খেলা আজান হয়ে গেছে কত।
না
আজ যাই, কাল চলে আসবো নে। ওই সপ্তাহে যাওয়ার কথা তো, ওই যে আপারা ছিল না বলে যেতে পারিনি।
গেলে না তোমরা গেলে?
খালি রবিবার জন্মদিনের কেক কাটে ওরে বাড়িতেই চলে আসি। সারা রবিবারে গেছ নাকি?
ও আজ আরবি হয়ে যাইছো।
হ্যাঁ, ওর খা আমরা ওরা এসে এসে থাকে তো, ওরে তো যাই, একদিনও থাকা হয় না, মারও থাকা হয়।
ও তে দে আর কি বলতে গেলাম, আজ তাহলে নানি ভাই যাইছো না? ও
জানি তোমার কথা।
মাহিরা এখন না মার বাড়ি যাচ্ছে। আজ মাহি নানির বাড়ি যাচ্ছে যে মায়ের খালা, মায়ের মা।
ও সবাই তুই
এতেই মনে হয় গাড়ি এসে দুই ঢাইলির রোলার নিয়ে এসে ইয়ে করে দিল, যে
তাহলে ভালো হয়েছে। ওরে বাবা, ওই জায়গার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
ওখান দিল, এই জায়গায় দিল।
সামিয়া একটা হেভি সুন্দর লাগছে রে সামিয়া, ফুল গাছে গা সেই সুন্দর লাগছে, নায়িকা নায়িকা ভাব।
নানু বাড়ি যাচ্ছে না, এখানে না হয়ে গেলে হয় তাই না? নানুরে আবার রুলার দিতে হবে তাই না?
নানি ভাই না, আমি
মেজো খালা মনে বাই যাচ্ছে।
খালামণি বাড়ি যাচ্ছে। ও কালকে যাবা নানু বাড়ি? আজকে মেজো খালামণি বাড়ি যাচ্ছে।
না, ও বাড়ি থাকবে এবার। এত ঘন ঘন মার বাড়ি যাওয়া কে এসব?
তাই মার বাড়ি কোনো করে গেছি, এটা যাইনি, নাতি ছেলে হলো বাড়িতে তো ছিলাম।
ইন্ডিয়া দিল্লি বেড়া বেড়াচ্ছে, আর মার বাড়ি যেতে পাগল আছে।
ভাসুরের মতন ডায়লগ দিচ্ছেন যে ভাসুর বলছে যে বেড়া বেড়া আসলে আমার হচ্ছে না,
হ্যাঁ ঠিকই তো, দশ দিন থেকে আসলাম বাড়ি থেকে যে আরাম করে আসলেন, আবার তা আবার বলে আবার বার বাড়ি যেতে পাগল আছে।
ওইটা আরাম বলে, রোজ কেমত বলে, বুঝছেন?
আরামই। হ্যাঁ
বাড়িতে গেলে কি রোজ কেমত হয় সেটা জানেন না। তাই শুনেছেন মা? গেলাম। আচ্ছা, এমনি ডাইনিং সিট কিনতে বসো।
ও মাইকো, ও আচ্ছা।